নোংরা একটা কথা হলো, আমি নাকি প্রত্যেকদিন বোতল খাই। বোতল খাই মিনস কি? হ্যাঁ, আমি একটা মামলা করেছি, এটা তো আর এমনি এমনি পুলিশ তাকে অ্যারেস্ট করেনি, এমনি এমনি কোনোদিন কাউকে অ্যারেস্ট করবে? যে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে বলেই তো পুলিশ আজকে অ্যারেস্ট করেছে। পুলিশ অ্যারেস্ট করে তাকে আজকে কোর্টে দিয়েছে, কোর্টে দিয়ে প্রথম শুনানিতে কিন্তু তার জামিন মঞ্জুর হয়নি। তাহলে কেন হয়নি? একটা ম্যাজিস্ট্রেট, একটা জাজ জাজমেন্ট করে দেখেছে যে জিনিসটা সত্য, তাই না? তাহলে আমি আপনি কেন আমরা ভাই এখানে কাদা ছিটাছিটি করবো বলেন? আজকে আমি যে আপনাদের সামনে বসে আছি, এটা কি আপনাদের কাছে কি জিনিসটা ইয়ে মনে হচ্ছে না? আজকে জরিমানার কথা আপনি বলেছেন, আজকে আমার উপর যে আমি যে একটা ট্রমায় আছি, আমি যে আজকে লাইফ কোনো সিকিউরিটি পাচ্ছি না, আজকে একটা ঈদের মৌসুম, আমি কোনো কাজ করতে পারছি না, আমি স্টিললি আমি বাসায় বসে আছি, আমার হাজবেন্ড বের হতে পারছে না, আমরা টোটালি বাসায় বসে আছি। বাসায় আমরা নিজের ফ্যামিলি মেম্বার ছাড়া আরো মিনিমাম 5 থেকে 7 জন আমার বাসায় কন্টিনিউয়াস রেখে দিয়েছি, 10 থেকে 15 জন মেম্বার, মানে শুধু আমাদের সিকিউরিটির জন্য। তাহলে এইটার কি বলবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি আসছে, অবভিয়াসলি আসছে, সেটাও খুব ভেরি সুন সেটাও আপনাদেরকে বলে দেবো। তাই না? আজকে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, সেটাও আমি জাস্ট ভেরি সুন বলবো। আমি জাস্ট আজকে সংবাদের না আমি বলি সংবাদের মাধ্যমে আজকে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমার পাশে আমার শিল্পী সমিতি আছে, কারণ এতদিন ফোনে আমাদের কথা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, আজকে জাস্ট মানে আপনাদের সাথে লাইভ জাস্ট বসে আছে আমার সমিতি বসে আছে যে ওনাদেরও দুইটা বক্তব্য শোনার জন্য।
আজকে যেহেতু সামনাসামনি হচ্ছে বলেন। আপনি মিডলে তাকান।
এতদিন ওনারা ভেবেছে কি শিল্পী সমিতি কেন পাশে নেই, এটা হচ্ছে ওনাদের ওপিনিয়ন ছিল, ওনারা এটাই বলে যাচ্ছিল। আর এই যে আমরা এতগুলো মানুষ কথা বলেছি, আমরা কি একটা কথা কোনো উইয়ার্ড টাইপের কথা বলেছি? কেউ কি কোনো নোংরা কোনো ভাষা ইউজ করেছি? বাট ওনারা যখন বক্তব্য দেয় মনে হয় ওনারা কি জানি বলে ফেলছে, মানে একদম পুরো একটা মানুষকে মানে এত নোংরা ভাবে জিনিসটা উপস্থাপন করে।
আচ্ছা, আমরা এটা না বলে আমরা আমাদেরটা প্রেজেন্ট করি। আমরা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা কে কি বললো না বললো এটা অফ করো, ওটা আমাদেরটা প্রেজেন্ট।
না না, মানে এটা তো আজকে মানে একটা নোংরা কথাটা বলা আর একটা মানুষ এটা জিনিসটা আমাকে তো, আমি তো নিতে পারছি না, এই ওয়ার্ড গুলো, এই ভাষাগুলো তো নিতে পারছি না। আজকে যে মানুষটা আমাকে যে কি কথা নোংরা একটা কথা বলে, আমি নাকি প্রত্যেকদিন বোতল খাই, বোতল খাই মিনস কি? হ্যাঁ, আপনি কিসের এভিডেন্স আপনি কথাটা বলেছেন আমি প্রত্যেকদিন বোতল খাই? কেন বলবেন আপনি এই কথাটা? হ্যাঁ, আপনি এভিডেন্স দিয়ে আপনি কথা বলবেন।
আপনি যেমনটা বললেন যে আপনার সমস্যা হচ্ছে, কাজ করতে পারছেন না, তার স্ত্রীকে আমরা দেখলাম যে তিনি তো একই কথা বললেন যে তার স্বামীর নামে কোনো একটা একটু একটা প্রশ্ন করি, তার হাজবেন্ডের নামে কোনো একটা কমপ্লেন নাই, সে এতগুলো ট্রিপ বিয়ে করছে, তার নামে কোনো অভিযোগ নাই, তার যে সহকর্মী তারা বলতেছে তার ক্যারেক্টার খুবই ভালো, এখন আপনার জন্য সে জেলে আছেন, তার পরিবার চলতে পারছে না, এখন এটা জবাব কি হবে?
শোনেন হ্যাঁ বলেন। হ্যাঁ, এটার আমি জবাবটা আপনাদেরকে দিচ্ছি। ঘটনাটা আমার সাথে ঘটাচ্ছে ভাই, একটা উবার চালক মাসে কয় টাকা আর্ন করে, আর এই লোকটাকে আমি কোনোদিন দেখিনি, তাহলে তার সাথে আমার কোনো পূর্বের কোনো শত্রুতা আমি নেই। তাহলে আজকে এত বড় একটা আমি যাব বনশ্রী থেকে ধানমন্ডি 32 যাব, সে যদি তার মধ্যে যদি কোনো মোটিভ না থাকতো সে কেন আমাকে গুলশানের দিকে নিয়ে যাবে? আমাকে বলেন যে আমি যে ভয়টা পেয়েছি, আমি যে নিজের জীবন বাজিয়ে রেখে আমি যে উবার থেকে যে লাভ দিয়েছি, আমি যে পড়ে গিয়েছি, যে ওইটার ইয়েটা আপনি কি বলবেন? এখন সে তো আপনার ধরেন আপনি 4000 কেন, সে 10,000 আপনার উবার সে রাইড করেছে, সেটা ফ্যাক্ট না। একটা চোর 10 দিন চুরি করবে, সে একদিন ধরা খাবে। সে হয়তো এর আগে এমন অনেক অকারেন্স করে এসেছে, সেটা ধরা খায়নি। আজকে আমি মিডিয়া কর্মী বলে আজকে আমি মনে করেন আমি ডাকলে আপনার 10টা ক্যামেরা আসছেন, আমি সেই সাহসটা রেখে আপনাদের সামনে বলার সুযোগ পেয়েছি, তাই না? সবাই তো এটা করবে না। এই যে মনে করেন আজ থেকে 7 থেকে 10 দিন আগে একটা উবার চালক একটা ইটালি প্রবাসীকে কি করেছে, কিভাবে হেনস্থ করেছে বলেন? সে তো একটা প্রবাসী, একটা তো ফরেন না, একটা ফরেনকে কি করেছে বলেন? উবার চালকরা যে এভাবে করছে, একটা অপরাধীকে ওরা বাঁচিয়ে দেওয়ার ট্রাই করছে, বাট এটা উচিত না। অপরাধীকে যে অপরাধের শাস্তি দেওয়া উচিত, তাকে চিহ্নিত করে দেওয়া উচিত। এটা আমার উবারের ড্রাইভার, আমি প্রত্যেকটা ড্রাইভারের নামে তো আমি ইয়ে করিনি, মামলা করিনি, আমি তো অনলি একজনের নামে করেছি, যে আমার সাথে ঘটনাটা ঘটিয়েছে ঠিক অনলি আমি তার জন্য করেছি। আজকে ঘটনা তো আমার সাথে ঘটেছে, আজকে ঘটনা আপনাদের কারোর সাথে ঘটেনি।
তো আপনাদের দুজনের আমরা যখন কোথাও যাই, একটা মিনিট, আমরা যখন কোথাও সংবাদ সম্মেলনে যাই, দুইটা পক্ষের মধ্যে কিছুটা হলেও আমরা মিল পাই, তখন সেটা নিয়ে হয়তো আলোচনা করা যেতে পারে।
আমরা তো সবার
কিন্তু আপনারা দুজনে দুটি অ্যাঙ্গেলে উল্টা বলতেছেন। আপনি বলতেছেন একরকম, সে বলতেছে আপনি তাকে ফোর্স করছেন অন্য কাউকে তোলার জন্য, রুট চেঞ্জ করার জন্য, সে এগুলো বলছে, তাহলে দুটো দুরকম হয়ে যাচ্ছে না?
আচ্ছা শুনেন, হ্যাঁ আপনার কথাটা আমি বুঝে ফেলছি, আপনি কি বলতে চাচ্ছেন। আমি তো বনশ্রী এই ব্লক থেকে 32 নাম্বারে যাব, আমার তো প্রত্যেকটা স্ক্রিনশট আমি আদালতে পর্যন্ত দেখিয়েছি, তাই না? এখানে যেখানে আদালত তাকে জামিন দেয়নি, এখানে আপনি আমি বললে কিন্তু কোনো কিছু আসে যাবে না। তার সাথে যে ঘটনাটা ঘটেছে তার সাথে আমার কনভারসেশন, একটা ছেলে মানুষ গাড়িতে একা, আর আমি একটা মেয়ে মানুষ, আমি একা কিন্তু কোথাও মুভ করি না, এখন অব্দি আমি কোথাও কিন্তু একা আমি কোথাও যাই না। আমার হাজবেন্ড যেদিন ওই দিন ইয়েতে ছিল না, ঢাকায় ছিল না, আমি এক ছোট ভাইকে আমি উঠাবো মধুবাগ থেকে, সে কেন গুলশানের দিকে ডানে চলে যাবে তাকে না উঠিয়ে? এটা আমাকে উত্তরটা দেন, কেন সে চলে যাবে ডানে? আমি তো যাবো 32 নাম্বারে, সে তো মঙ্গলবার দিন 12:30 রাস্তা পুরো ফাঁকা রাস্তা, সে কেন সোজা গেল না? সোজা না গিয়ে সে ডানে কেন গেল?
নিয়মিত প্র্যাকটিসে আছি। আর এই মামলায় nijhum Rubina কর্তৃক যে মামলাটা দায়ের করা হয়েছে রামপুরা থানায়, ওই মামলায় প্রসিকিউশনের পক্ষে আদালত কর্তৃক অনুমতি প্রাপ্ত হয়ে আমি ওনার ব্যক্তিগত আইনজীবী হিসেবে আছি আর কি। আর আপনাদের যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন এই মামলা নিয়ে।
আমার একটা প্রশ্ন আছে, আপনি একজন আইনের
জি
বুঝলাম না, আমি এখানে তুমি কই?
মানুষ, যখন কোনো একটা ঘটনা আদালত পর্যন্ত পৌঁছে যায়,
জি।
কার কাছে?
সেটা আদালত যখন সেটা মীমাংসার দিকে যায়, তখন কি আসলে এভাবে সংবাদ সম্মেলন, প্রেস কনফারেন্স বা এভাবে বক্তব্য দেওয়াটা সমর্থন করে কিনা?
গাড়ির কাছে কি তোমার? হ্যাঁ?
আদালতের বিচারাধীন যে মামলা, আদালতের বিচারাধীন মামলায় দেখা গেল যে সেখানে সাক্ষী প্রমাণের ভিত্তিতে একটা অভিযোগ প্রমাণের বিষয় থাকে। সেক্ষেত্রে সেটা প্রকাশ্যে অনেক ইনফরমেশন থাকে, তদন্তের স্বার্থে দেখা গেছে তদন্তের গোপনীয়তার স্বার্থে অনেক কিছু যাতে প্রকাশ্যে না আসে সেক্ষেত্রে সেটা গোপন রাখাই শ্রেয়। আর আমাদের এই যে শিল্পী সমিতি কর্তৃক আয়োজিত আজকের যেই সংবাদ সম্মেলন বা সাংবাদিক ভাইদেরকে ডাকা হয়েছে, এটার মূল কারণটা হচ্ছে যে উনি যে একজন শিল্পী সমিতির মেম্বার, সেই হিসেবে দেখেন আদালতে বিচারাধীন মামলা থাকলেও একজন মানুষের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টা আদালত সরাসরি কিন্তু দেখে না। তো সেক্ষেত্রে শিল্পী সমিতির সহযোগিতার জন্য উনি এখানে আবেদন করেছেন। এই বিষয়ে আমি কোনো আসলে বক্তব্য দিতে চাচ্ছি না বা কোনো বক্তব্য দেওয়াটা আমার কাছে সমীচীন বলে মনে হচ্ছে না। আর মামলার যে বিষয়টা, এই মামলাটা আসলে উনি এজাহার আকারে দায়ের করেছেন থানায়। প্রাথমিকভাবে রামপুরা থানা এই মামলাটাকে প্রাথমিকভাবে সত্য ধরে নিয়ে 365 ধারায় দণ্ডবিধি আইনের এই মামলাটা রুজু করে কোর্টে ফরওয়ার্ড করেছেন এবং প্রথমত আসামি বিগত 28 তারিখ জামিন চেয়েছেন, বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছেন এবং গত 16 তারিখ 16 ফেব্রুয়ারি বিজ্ঞ আদালত থেকে আসামি বর্তমানে জামিনে আছেন। আর আদালতে এই যে অভিযোগ ওনার, এই অভিযোগটা আসলে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণিত হবে যে আসলে এই অভিযোগের সত্যতা কতটুকু। জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।